মেয়ে বিয়ে দিছে, বিল্ডিং করছে, জমি কেনার টার্গেট, জমি কিনছে, চোদ্দ গোষ্ঠীর যত কাম শেষ। এখন বুড়া হইয়া গিরাগাড়ি জোড়াজারি ছেড়ে দিছে, অসল বুড়া। এইবার সে মনে মনে আশা করে রাখছে, যদি ফুতে বিদেশতে টিয়া পাঠাইয়া দয়া কইরা যদি হজ করায় তাইলে হ্যাঁ না হজ করব, আর নাই তো ওনার উপরে হজ। আহা, অথচ এই এই মিয়া গত পঞ্চাশ বছরে তিনটা ছেলে বিদেশ পাঠাইতে গিয়া তিনবারও ছত্রিশ লাখ টাকা ব্যবস্থা করছে, বাড়ির জমি কিনতে বিল্ডিং করতে সব মিলাইয়া তিরিশ লাখ চল্লিশ লক্ষ টাকা খরচ করছে, রাস্তার লগে জমি কিনছে, সব ব্যবস্থা করছে। আর নাফরমান যখন আল্লাহর ঘরের হজ্জের কথা বলা হইছে, এবার কুমায় না হুজুর ইডি আমরা দিয়ে হইতো না। আচ্ছা যাক, যদি আল্লাহ ফুতের আল্লাহ লোয়ায়, ফুতে যদি দয়া করে পাঠায়, হ্যাঁ তাইলে গেলাম, নাইলে আর কি করার আছে, এতেই শেষ হয়ে যাবে আখেরাত। আচ্ছা আমি একটা উদাহরণ দিই, এই রাতে এত লম্বা মাসআলা বলা সম্ভব না, আমি একটা উদাহরণ দিলে আপনি মিলাইবে সহজ। একটা উদাহরণ শুধু বলি, স্পষ্ট কিতাবের মধ্যে আছে, আমি নিজে পড়ছি। কোন ব্যক্তির মনে করেন তার বসত ভিটা ছাড়া, মানে যে গ্রামে থাকে এইটা বাদ দিয়া খেতে বাজারে যেখানেই হোক তার মনে করেন দশ শতক জায়গা আছে, কথার কথা আট শতক দশ শতক জায়গা আছে, শুধু এর দূর। এখান থেকে যদি কিছু অংশ জায়গা বিক্রি করে তিন শতক চার শতক, তাহলে হজের টাকা এবং হজের সময়কালীন পরিবারের স্বাভাবিক খরচের টাকা ব্যবস্থা হবে। আর ফিরে আসবার পরে বাকি যে দূর জমি আছে ওই বাকিটা ওইটা দিয়েই ইচ্ছা করলে তার সংসার চলবে। কথা বুঝছেন কিনা? এই অবস্থায় আমি একটা আরো ভাঙ্গা বলি, মনে করেন দশ শতক জমির মধ্যে তো হজের টাকা হইল সর্বোচ্চ ভালো মিডিয়াম মানেও যদি কেউ প্যাকেজে হজে যায় সাড়ে ছয় লাখ টাকায় যথেষ্ট। এখন তো সাড়ে ছয় লক্ষ টাকা, আর মনে করেন দেড় মাস বউ বাচ্চা পরিবার সংসার চলতে গিয়া ধরেন আরো দেড় লাখ টাকা, তো কত হইল? আট লাখ টাকা। আপনি ধরেন একের দশ লাখ টাকা, ঠিক আছে নি? তো দশ লক্ষ টাকা, তো মনে করেন এই তিন শতক জমির দাম হইল নয় দশ লাখ টাকা, তিন লাখ টাকা করে শতক আমি ধরলাম আর কি। আচ্ছা, আর বাকি সাত শতক ছয় শতক জমি যেটা আছে এইটা দিয়ে ইচ্ছা করলে তার সংসার আইসা চলবে।
তাহলে এই লোকের কাছে আর ব্যাংকে কোনো টাকা নাই, এই লোকের কোনো ব্যবসা নাই, এই লোকের কোনো ফুট বিদেশে নাই, এবার আর আর কোনো জমা টাকা নাই, কিচ্ছু নাই, শুধু বাড়িটা আর ওই জমিটা আছে, এদ্দুর জমি আছে, যে এদ্দুর জমির কিছু অংশ বিক্রি করলে হজের টাকা হবে, সংসারের টাকা হবে ওই কয়দিনের দেড় মাসের। আর আসার পরে শুধু একটুর জায়গা, বাকি জায়গাটা দিয়ে ইচ্ছা করলে তার জীবন সংসার চলবে। বিশ্বাস করেন, যদি আর কিছু না থাকে, বাজার, ব্যবসা, দোকান, বিদেশ টাকা, আর কোথাও কোনো টাকা নাই, তাহলে এটুকু জায়গা থাকার কারণেই নিঃসন্দেহে এই ব্যক্তির উপরে হজ ফরজ, একশো একশো ফরজ, একশো একশো ফরজ। এখন এই বুড়া নাফরমান যদি ইচ্ছা করে চোখ মুচ্চা, আপনি বুঝেন না, আপনি চোখ বন্ধ করে লাইছেন, হ্যাঁ আপনি বুঝেন না, আপনি পুতের বিদেশের টেয়ার লাগিয়া বইয়া রইছেন, অথবা ইচ্ছা করে দুনিয়ার সমস্ত কিছু করতে গিয়ে টাকার ব্যবস্থা হয়েছে, আপনি হজ করলেন না, তাইলে মনে রাখবেন যদি এই অবস্থায় এমন কোন বয়স্ক লোক মৃত্যুবরণ করে, তো আল্লাহ রসুল বলছে তুই কি ইহুদি মরলি না খ্রিস্টান মরলি আমি নবী জানি না, যা। তো এবার আপনার সুপারিশ আপনার কোন বাফে করব, আপনি এই আব্বারে ঠিক করে রাখেন। আপনারে হাউজে কাউসারের পানি কোন আব্বাই দিবে, আপনার সেই আব্বার লগে কথা বলে রাখেন। এখন বলেন, এই কথা চিন্তা করলে আমাদের সমাজের কি পরিমাণ মানুষের উপরে হজ ফরজ? কথা বলে না আপনারা, কোন কথা কন না কেন চাচা? কি পরিমাণ মানুষের উপরে হজ ফরজ? হ্যাঁ বলেন চাচা, বলেন। হ্যাঁ শতকরা দেখছেন, এই যে উনি বলতেছেন, উনি বুঝছে কথাটা, এই জন্য বলতেছে, সহজ কথা না এটা। আচ্ছা, তাইলে এই পরিমাণ সম্পত্তি হুদা দশ শতক, পঞ্চাশ শতক, একশো শতক, তিরিশ শতক, চল্লিশ শতক জায়গার মালিক নাই মানুষ, তো তাইলে আমনের জমির এক কোনা বেচলেই তিনবার হজ করতে পারবো, তিনবার হজ করতে পারবো মিয়া। এই জন্য দয়া করে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলছে যে হজ করতে অস্বীকার করে, হজকে যে অবমূল্যায়ন করে, এই হজের আয়াতের পরে এটা, মানে এটার হজের আয়াতের সাথে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আল্লাহ বলে যাকে আমি সামর্থ্য দিয়েছিলাম তার উপরে আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার ঘরের হজ ফরজ করলাম। ওমান কাফারা, যে প্রত্যাখ্যান করলো, করবে না, আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এমন নাফরমান যদি সারা পৃথিবীর সবাই হয়, আমি কারো মুখাপেক্ষী না, আমি আল্লাহ আল্লাহই, আমি সকলকেই শাস্তি দেব, সকলকেই শাস্তি দেব। তাইলে এই বাংলাদেশে একবার একজন নামধারী এক ব্যক্তি, মনে আছে কিনা, বিগত ফ্যাসিস্টের আমলে এক জালেম ক্ষমতার সামান্য কিছু পেয়ে অহংকার করে আল্লাহর ঘরের এই পবিত্র হজকে অবজ্ঞা করেছিল, বিদ্রুপ করেছিল বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, জি জি,
ওই নাফরমানের নাম এখন আর কোন পৃথিবীর কেউ নেয় না, কেউ থুতুও মারে না, কেউ ফিরেও চায় না, ফিরেও চায় না।
ঠিক।
এজন্য আল্লাহ বলছে, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। যে আমার হজ থেকে মুখ ফিরায় নেয়, প্রত্যাখ্যান করে, আমি তার মুখাপেক্ষী না। যা বেটা, তোর মতো বেটা আমার ঘরে আসবে না বেটা, তুই যাবি না মানে তোর আমি নিব না বেটা। আমরা কিতাবের মধ্যে পড়ছি, আমার কাছে হযরত মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমাতুল্লাহর কিতাব আছে, সফরে হেজাজ। ও কিতাব কিনবা, বাংলা অনুবাদ হয়েছে। হ্যাঁ বেটা ইলিয়াস কথা কয় না, সফরে হিজাজ বইয়ের নাম, রাহনুমা প্রকাশনী, বাংলা অনুবাদ হয়েছে, লেটেস্ট অনুবাদ, অনেক সুন্দর। মানে উনিশশো উনত্রিশ সনে, কত বছর আগে?
উনিশশো উনত্রিশ সনে, একশো বছর,
প্রায় একশো বছর, দুই হাজার উনত্রিশ হলে প্রায় একশো বছর আগে এই উপমহাদেশের একজন বড় বুজুর্গ আলেম হযরত মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রাহমাতুল্লাহ আলাইহি সেই সময়ের সমুদ্রের জাহাজে এবং কি পরিমাণ কষ্ট স্বীকার করে আল্লাহর ঘরের হজ করছে, সেই হজ্জের সফরনামা এটা বাংলা অনুবাদ হয়েছে।
পঁচানব্বই বছর।
এখন পড়লে পৃষ্ঠা পৃষ্ঠা চোখের পানি আসবে যে আমাদের পূর্বসূরীরা আজ থেকে পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে জীবনের তরে পুরা গ্রাম পরিবার সবার কাছ থেকে জীবনের তরে বিদায় নিয়েই, কাফনের কাপড় সাথে নিয়েই আল্লাহর ঘরের হজের জন্য কি করত?
জি, এই তো।
সবাই জানতো পথে পথে বিপদ, সমুদ্র পথের এই লম্বা সফর, মারা গেলে জাহাজ থেকে নদীতে ফেলে দিত, কোনায় দাফন করবো কই? কথা বোঝেন নাই আপনার? এরকম বিপদ। এরপরে মক্কা থেকে মদিনায় যাইতে পথে পথে দস্যু ডাকাতের ভয়, আপনার এরপরেও জীবনের মায়াকে উপেক্ষা করে আল্লাহর প্রিয় বান্দারা প্রতি যুগেই আল্লাহর ঘরের উদ্দেশ্যে ছুটছে। আর সামর্থ্য আছে, জায়গা আছে, জমি আছে, সম্পদ আছে। কত মহিলার কাছে আপনার স্বর্ণরৌপ্য আছে, নগদ টাকাও আছে। এ বুড়ির কাছে আজকে দশ বছর যাবত কমপক্ষে দুই চার পাঁচ লাখ টাকা, এক লাখ দুই লাখ টাকা আছে, সম্পদ আছে, বেডির নামে জমি আছে, বাপের মরার পরে জমি পাইছে, স্বামীর দেওয়া জমি আছে, পুতে কিনা দিছে অথবা নিজের আছে, স্বর্ণরৌপ্য আছে, জমানো টাকা আছে। এগুলো মিলাইলে হজ ফরজ, কিন্তু আদায়ও করে না, খবরও নাই, বুঝেও না। আমাদের দেশের মহিলারা রে, পুরুষরা জাকাতের মাসালাও বলে না, হজের মাসালাও বলে না, কোরবানির মাসালাও বলে না, বলে শুধু ফেতরা একশো টাকা, একশো টাকা ধরো তোমার ফেতরা দিয়ে লাইছি। আরে বাপরে, হ্যাঁ চিন্তা করো না, ফেতরা দিয়ে লাইছি তোমার। আরে সুবহানাল্লাহ, ফেতরা দিয়ে লাইছি, টাকা একশো দশ টাকা। এটারে মনে হয় একটা মাইক নামাইয়া দেয়। দেখবেন অনেক গ্রাম অঞ্চলের মসজিদে রমজান মাসে একেবারে প্রথম শুক্রবারে বারিন্দাতে জোরে কয়, জোর ফেতরা কত মাইকে কইয়া দিয়েন, হ্যাঁ জাকাত কত এটা না শুনবেন, এটা না শুনবেন। ওই যে একশো দশ টাকা, বুঝেন নাই কথাটা? মানুষ ছয় জনের ফেতরা আইব ছয়শো, সমস্যা কি? এটা দিতে এটা যদি মাইক নামাইয়া দেয় তো তো মাইকের খরচ দিয়ে আর টেয়া থাকতো না। এই জন্য খামখেয়ালি আমরা। আমি সিজন দেখি এখন হজ্জের মৌসুম, কোরবানির মৌসুম। আপনি কোরবানির ক্ষেত্রে আপনার একটা সহজ হিসাব বলি, ঈদুল আজহার দিন মানে তিন দিন, দশ এগারো বারো কোরবানির দিন, তার পরের দুই দিন, এই তিন দিনের মধ্যেই যদি কারো কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ টাকা নিত্য প্রয়োজনের অতিরিক্ত থাকে সম্পদ, তাইলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হলো এক হাজার টাকা করে যদি হয় এক ভরি রূপার দাম সাড়ে বাউন্ন হাজার। আর যদি দেড় হাজার টাকা হয় তাহলে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ না আশি হাজার টাকা মতো প্রায়। তাইলে ধরেন এই আশি হাজার টাকা পরিমাণ সম্পদ যদি কারো কাছে প্রয়োজন, প্রয়োজন বলতে নিত্য সংসারের খরচ, মৌলিক খরচ ব্যতীত উদ্ধৃত থাকে, ওই তিন দিনে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব।